তোমরা বিপিএল খেলাটা রং মনে হচ্ছ এ ধরিস।
বল কই ফাটা কেমন? ও এই মাঠের মাঝে ঢেলাই কেন রে? সাহস থাকলে সামনে।
আরে সাকিব ভাই, এটা কোন স্টেডিয়ামে লইলেন? এই স্টেডিয়ামে খেলতাম না আমরা, চিটাগাং স্টেডিয়ামে খেলাম।
আরে এটাই সবচেয়ে ভালো স্টেডিয়াম, এটা সিনেমা শুরু আছে।
আরে ছুড়ো আছে না সাই, এ মাঠের মধ্যে গরু টরু বান্ধে নাই, গরু আজ্ঞা থইছে, লাদাই থইছে।
আর এনে লেদা গোবর থাকবই, এটা ওর নিজের মাঠ, এনে গরু টরু বানবই, খেলবার দিত না নাইলে।
আচ্ছা
এই গেন্দা রাখা বাথরুমেতে হচ্ছে হচ্ছে হাইরে আর প্যান্ট বিন্দা মন নাই, হাফ প্যান্ট বিন্দা বসে।
এই গেন্দাটা বলেছিলে না, এটা বাইরের দেশের আইছে, এটা হাফ প্যান্ট বিন্দাই খেলে।
ও এই যে তাহলে ডিম আছে।
আরে ভাই এটা ডিম রাসেল না আন্ডা রাসেল।
আচ্ছা।
আরে পাগলা, তুইও তো জানোস না কি আর আন্ডার আছে, এই হইতাছে এন্ডুর আছে।
যাও যাও, ডিম আর আন্ডা কি কথা, এখানে যাও যাও, সরো যাও, শুরু করো যাও।
বাংলাদেশ বিপিএল এ আপনাদেরকে স্বাগতম। রংপুর বনাম দুর্দান্ত ঢাকার এই ম্যাচে টস জিতে ব্যাট করতে যাচ্ছেন রংপুর। ব্যাটিং এ নেমেছেন সাকিব আল হাসান, বোলিং নিয়েছেন দুর্দান্ত ঢাকা। এই দুর্দান্ত এক খেলায় দেখা যাক কে জয়লাভ করে। দুর্দান্ত ঢাকার বোলার তাসকিন আহমেদ বল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং দৌড়ে গিয়ে বল করলেন।
আল্লাহ রে, তুফানের গতিতে বলাইতাছে, আল্লাহ বাঁচাইছে।
বল গিয়ে লাগলেন কিপারের মাথায়, কিপার উল্টে পড়ে গেলেন।
এ সর্বনাশ, আরে বল থেকে তোর মারস, তুই এখন কিবারের কথা চিন্তা করতি না, ওটা তোর মারস গেলে গা কিবারটা তো মরে গেছিস গা। এখানে তুই বল হরস, আমি যাই দিও বে। আরে আমি তো ব্যাটিং। আরে ব্যাটিং আর বুডিং বুঝি না, তুই একটা ওভার বল হর হয়, আমি দেখ কে আঙ্গুল কিবারটা মাইরে হারছে।
বোলিং কিন্তু দৌড়ে যাচ্ছে কিপারের কাছে, কিপারের মাথায় বল লাগায় কিপার অসুস্থ হয়ে পড়েছেন।
এ আম্পায়ার গেছে কই? লাল কার্ড দে রে, লাল কার্ড। আম্পায়ারটা দেখে আমি গেল কই?
এটা কি ফুটবল খেলা পাইছুন যে লাল কার্ড দিব? ব্যাটিং এটা বুয়া বুয়া।
কি আর বুয়া, বলি মারছে বাইরে দিয়া, এই বাইরে দিয়ে বল মারলে কি পিটিয়ে আনজা?
আচ্ছা ভাই, আনারা সবাই ভুয়া ভুয়া ডাকে।
আরে আমার বাড়ির লাগে একটা কাজের বুয়া লাগে, একদিন একটা কাজের বুয়া অটো রিক্সা বাজে তুলে নিতাছি, কারা জানি ছবি তুলে ফেসবুকে ছেড়ে দিছে বুয়া।
এই গেন্দারা, এনু কি ষড়যন্ত্র, কি সমালোচনা চলতেছে? হ্যাঁ যাও খেলা শুরু করো।
আবারও খেলা শুরু হয়ে গেল, দেখা যাক কি হয়।
ওহন বল মার, ওহন একদম পিট নাই দিয়াম, বল হেলিকপ্টার দিলে লাগবো। আর খারো আমার এই সাঁতারটা নামায় লই।
ও নিদুম বলি করবাম, তোর জীবনে টানাটানি লাগবো।
এই গেন্দারা, হো তোমার জীবন লিয়ে টানাটানি, তুমি বল হরবা কে? তুমি না ব্যাটিং?
যে বোলিং হই গেছে গা, ও আমার উপর দায়িত্ব দিয়ে গেছে।
ও তুমি তো তোমার দলে প্লেয়ারে বল মারবা, ফুলটা জল মারবা, খালি বাউন্ডারি মারবো, দেওয়া মারতে দাও। কি একটা রং শুরু হইছে, একদিন বোলিং আয় না, একদিন আমি আই না, আমার বেরোন দিন কি আলু গুলো ছানা মধ্যে তেল দিছি দেখে আইছি না। তোমরা বিপিএল খেলার রং মনে হচ্ছ। এ ধরিস।
বোলিং বল করলেন,
ওহন বল মার, বল কই পাল্টা কেমন? ও এই মাঠের মাঝে জ্বালাই গেলাম রে, সাহস থাকলে সামনে ব্যাট দিয়ে একটা কুট নাই দিয়াম। এই নিরাপত্তা কর্মী কই?
হুই যা বাসারু, ওটা ডেল মারতে না, ওটা বল করছে।
তে বল মারবো আমার কই আমার তো না, ওহন যে কুটনাটা দিতাম বলটা কি বাড়ি গুলো থাকতো?
এই গেন্দা, তুমি যে কালা রঙের শাটার লাগাইছো, দুনিয়া কি চোখকে দেখতাছ?
হ, এটা খুললা দেখে পরে মাথা মাথা বল মারুন পরে মরে দেখা দুনিয়াটা এত হস্তা মনে হরিণ না দে। ওহন বল মারুন কই পাঠাই দেহুন, কত মিটার লম্বা ছয়।
ছয় না এই মারবি খারো।
বলার বল করার জন্য দৌড়ে পিছন দিকে যাচ্ছে, বল করার জন্য দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন এবং থেমে গেলেন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আরে আলু গুঁড়া ছানার তেল নাই, তেলটা যাই কোনো। এই তিন দিন ধরে যে আলু গুঁড়া ছানার তেল দেশটা তেল মাহাস কোনো।
কি হইছে ভাইয়া, বাসা কি গন্ডগোল?
এখানটা তুমি এত বেশি বোঝার চেষ্টা করো না, তিন দিন যাবো তো আলু গুঁড়া ছানার মধ্যে খাস তেল দেয় না, এই জ্বালায় বাঁচতেছি না। না আনতে দিও ওকে এখানে।
বলার আবারও বল করলেন, দেখা যাক কি হয়।
ওহন দে ওই গেন কত মিটার ছক্কা মারছি, দেড় মাস লাগবো আকাশ হতে নামতে।
আরে কান ফসা খাতরা মুখিয়া তোর পিছে যায় দেখ কি হইছে।
আরে পিছে যায় কি আরাম, আনে সামনে চা দেউন আরো ছয় সাত ঘন্টা লাগবো বল পড়তে।
ভাই
ওইনে চা এত আই রে পেছন বাইরে যে বল পড়তাছে ওইদিকে।
ভাই ভাই বল,
আরে বলই তো বল ওদিকে পড়তাছে, তুমি যাও ক্যাচ ধরে চাইলে ওনে যাও, আরো পড়তে মেলা সময় লাগবে, যাও ওদিকে যাও।
এই যে ভাই বল আর স্টেম মানে আউট হয়ে গেছেন গিয়া।
ও আউট হয়ে গেছি গিয়া, কুটনা তো দিলাম বল তো দেখলাম হবে গেল।
আরে এই কান ফসা লাগলা মারো কি আরে, আরে কান না ধরে নামাজ থাকে এখানটা তুমি পিটাই ভাইবা, তুই পিটাই ভাইবা না খাবে কি তার দাও যাও না কে।
হ্যাঁ পিটা ভাই, আচ্ছা যাইতাছি। হেই কান বসা ব্যাগ দে, দৌড় মারিস না, ওইটা মারছে, যাইতে যা।
এইবার বিপিএল খেলার নিয়মই ভালো আসছে না, বল দিলাম সামান মিকুট না, বল পিছে মেলা দিছে।
আম্পায়ার সাহেব বল করুন, বল কুট নাও দিয়াম।
এখানটা তো বিয়ে অসুস্থ কে খারো বাড়ি ফোন দিয়ে দেখ গেল নাস্তাটা হইছে নাই।
আচ্ছা।
হ্যালো আলু গুঁড়া ছানা তেল দে মাহান দিছস? হ্যাঁ এলা মার পাইছস না? ও আমি কথা নাই না দিয়ে মাথানে মাহান দিবি না, ওই পাশের বাড়ির ভাবির হইতে খাস তেল না সারাটা মাহান দে, নাস্তা খাইলাম খিদা লাগছে, এ খেলা শেষ।